আমার আসলে কোনো পিছু টান নেই তো, আর একটু ব্যবসা বাণিজ্য পাশাপাশি আবার গত 3 দিন আমার তিতন মামা চলচ্চিত্র পরিচালক, আমার সহকর্মী খুব কাছের, ওনার এই মিষ্টি প্রেমের ছোঁয়া, ওইখানে আবার একটা ক্যারেক্টার করলাম, যার জন্য একটু সময় দিলাম। আর এমনি তো একটু হাসি খুশি থাকতে পছন্দ করি, তাই বলে অন্যায়কে প্রশ্রয় দিই না বা মেনেও নিতে পারি না। তো বিষয়টা হচ্ছে, অঞ্জনা আপা নাম শুনলেই ওই শ্রদ্ধা ভালোবাসার থিকা তার এই মৃত্যুটা মাইনে নেওয়া যায় না। আর অনেকে হয়তো ভাবছে যে এটা ধামাচাপা পড়ে গেছে, যে না, আমাদের যে তদন্ত কমিটি, মুখপাত্র ডিএ তায়েব ভাই সহ যে আমরা 5 জন আছি, এর মধ্যে হয়তো দু একজন ইনঅ্যাক্টিভ, বা আমি বলবো যে তারা তাদের অন্যান্য কাজের বা নিজের ব্যবসা বাণিজ্য এজন্য হয়তো বা সামনে আসে না, কিন্তু আমি পিছিয়ে নি। আমাদের কালকে শিল্পী সমিতির একটা মিটিং আছে কার্যনির্বাহী পরিষদের, ওর পরেই আমাদের এই 6 সদস্য এই আমরা যে তদন্ত কমিটি, আমাদেরও একটা মিটিং আছে। আর আমরা তো আমাদের রিপোর্ট অঞ্জনা আপার যে সত্যিকার অর্থে দত্তক নেওয়া যে মেয়ে, সেই বিউটি আপা, বিউটি আন্টি, ওনার হাজবেন্ড ইঞ্জিনিয়ার রিপন ভাইয়ের যে রিপোর্ট দিয়েছিলেন 3 দিনের মাথায়, ওই রিপোর্টের সাথে আমরা অনেক কিছু যোগ বিয়োগ করে আমরা একটা রিপোর্ট দিয়েছি। সেটা হয়তোবা সমিতির নেতৃত্ব স্থানে যারা আছে তারা আপনাদেরকে জানাবে। আর খুব দুঃখের বিষয় যে এক সাংবাদিক গিয়েছিল অঞ্জনাপার বাসায়, এই সরি মনির বাসায়, বাড়িতে, গ্রামের বাড়িতে, সেই নরসিংদীর পলাশ থানার যে বাড়ি, ওইখানে যাওয়ার পর ওইখানের তার বাড়ির লোকজনের তোপের মুখে পড়ছে। কিন্তু আমি এর আগে হুমায়ুন নামে আমার খুব কাছের ছোট ভাই, Tele Bangla র যিনি কর্ণধার, উনি গিয়েছিলেন। সেখানে আমি এবং আমার তায়েব ভাই, প্রিয় তায়েব ভাই সুপার হিরো, এরা দুজনে যতটুকু পারছি আমরা মানসিক থেকে শুরু করে সব ধরনের সাপোর্ট আমরা দিয়েছি। তো তখন দেখলাম যে তার চাচাতো ভাই, তার আরেকটা ভাই, প্লাস তার আপন ফুপু, তারা কিন্তু মিডিয়ার সামনে সব কথাগুলো বলছে এবং সেখানে আমরা যেটা দায়ী করতেছি মনিকে, তারা দায়ী করছে অঞ্জনা আপাকে। তো এটা আসলে বাড়ির থেকে ছেলে চলে গেলে তার দোষ না দিয়ে তারা দোষারোপ করছে। তো মনির মধ্যে কি এমন আছে বা মনিরই বা কি আছে যে অঞ্জনা আপা তারে তাবিজ কবজ করে রাখবে? এটা হলো আসলে নিচে বইরা উপরের টান। তারা তাদের সন্তানকে বা তার ভাতিজাকে বা তার ভাগ্নাকে, যেটা আজকে তথাকথিত অঞ্জনা আপার ছেলে, তাকে তারা ছোট করেনি, বড় করেই দেখছে। কিন্তু আমাদের চোখে তো একজন জীবন্ত কিংবদন্তি ছিলেন এই অঞ্জনা আপা। তো সে কোথায় আর ও কোথায়? গানের অঞ্জনা আপার জন্মদিনে গান গাইতে আইসা পরিচয় হইয়া সে বাসা বাড়ির মধ্যে উঠে গেল, আর সেইখান থেকে আপু, আপুর থেকে আম্মু, সম্পর্কের পরিবর্তন হইতে পারে। তো এটা নিয়ে আমি বিতর্কে যাব না, কিন্তু আমার বিতর্ক থাইকে যাবে কেন সে 11 দিন বিছনায় পায়খানা প্রস্রাব, যদিও এটা পুরান কথা, কেন সে এই আজকে যে আমাদের কাছে বিভিন্ন তথ্য আসছে সম্পদের, এতগুলা সম্পদ থাকতে, বাপের বাড়ির সম্পদ পর্যন্ত আছে, এগুলো থাকতে কেন মনি তাকে এই সরকারি হাসপাতালে নিল? ওইখানে ছিল সিসিইউতে, আর ওইখান থেকে নেওয়া মাত্রই তাকে লাইফ সাপোর্টে নেওয়া হলো। এক রাত্র গেল, পরের রাত্রে 1:30 বাজে মারা গেল। তো আসলে টাইমের ব্যাপারে আপনারা অনেকেই শুনবেন 2 দিন পর মারা গেছে, 3 দিন পর, না, 2 দিনের মাথায় মারা গেছে। ওটা হলো আপনার পিজি হাসপাতাল, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়। তো আমার কথা হলো যে আমার কয়েকটা জায়গায় মনিরপুর প্রশ্ন, এগুলো আমি পিছনেও করেছি যে কেন তুমি জানাওনি। এখন বলে আমি তো জানাইছি। তুমি জানাইছো যাদের কাছে টাকা পাবা বা পাইছো তাদেরকে, কিন্তু তুমি তো তোমার ফেসবুকের ওয়ালেও তুমি দিতে পারতা যে আপনাদের চিত্রনায়িকা অঞ্জনা, আমার আম্মু অসুস্থ, আপনারা দোয়া করবেন, তাইলে তো জাতি জানতো, তাইলে তার আজকে ওই ই থাকতো না, এই আমাদের কোশ্চিনের ইসে থাকতো না, সম্মুখীন থাকতো না। তো যাই হোক, আপনারা আরেকটু অবগত হন, একটা সাংবাদিক একটা সত্য প্রকাশের পথে চলে, তারা আরও কিছু উদ্ঘাটনের জন্য বা আরও তথ্য নেওয়ার জন্য এক সাংবাদিক গিয়েছিলেন, আমাদের এই পরিচিত, নামটা দুদিন পরেই বলবো। তো যাওয়ার পরে মনির উস্কানিমূলক তার এলাকার বন্ধু বান্ধব, সেগুলো তো আর সব মারা যায়নি, কেউ হয়তো ঢাকায় সেটেল, কেউ বিদেশ সেটেল, কেউ এলাকাতেই আছেন, কেউ ভালো চাকরি করছেন, ব্যবসা করছেন, কেউ কৃষিকাজও করেন, এরকম তো আছে। তো যাই হোক, সেই সাংবাদিকের সাথে এক ধরনের নির্যাতন এবং তার ক্যামেরা ভাঙ্গা ফালাইবে, তারে গালিগালাজ করছে, অপমান করছে, কেন এটা নিয়ে বাড়াবাড়ি। তো Tele Bangla র যে কর্ণধার হুমায়ুন, আমার খুব কাছের ছোট ভাই, সেও আমাকে জানাইছিল যে ভাই সৌদির থেকে থ্রেট আসে, নাম্বারটাও আমাকে দিয়েছে +966 দিয়ে। তো আমি সেটা ট্রু কলার দিয়ে দেখলাম যে আবু কালাম নামে একটা লোক।
এবং সৌদি। তো এই যে হুমকি ধামকি দিয়া, তো আসলে আপনারা বুঝেন যে এগুলা সব কিছু ধামাচাপা দেওয়া যায় না, আর ওই সময়টা এখন নাই, সময়ের পরিবর্তন।
আচ্ছা, পরে সাংবাদিককে কি করলো আসলে? হেনস্থা করা বলতে ক্যামেরা ট্যামেরা নিয়ে গেছে এমন কিছু?
হ্যাঁ, ক্যামেরা রাইখা দিছিল, পরে আরেক মুরব্বী সালিশ করে এই যা যা ভিডিও করছিল ওইগুলা ডিলিট করে দিছে। এবং আরেকজন আবার একটু ক্যাডার টাইপের, সে কি রাজনীতি করে না এলাকার মাস্তান তা ঠিক জানাইতে পারিনি, বলছে এগুলা ক্যামেরা ভাঙ্গিয়ে ফেলাইবে। তো যাই হোক, সে যেহেতু ওটা তার রিজিক, অনেক কষ্ট করে ম্যানেজ করে আনছে। তা আমাকে পথে বৈশা জানাইলো যে ওর বাবার কাছে যাবে। আমি বললাম যে না, আর বাবার কাছে যাইতে হবে না, কারণ আমরা তো জানি যে সে তার ছেলে না অঞ্জনা আপার। আর এটা তো Tele Bangla র মাধ্যমে সম্পূর্ণটা পাইলামই, তার ফুফু কি বললো, স্বাস্থ্য ভাই কি বললো, চাচি কি বললো, ভাইগনা কি বললো। তো যাই হোক, এখন আমার মনে হয় ওই ছোট ভাইটা সে ক্ষুব্ধ, অপমান অপদস্থের থেকে তার মধ্যেও একটা ই জাগছে যে আমি এটার পিছনে লড়বো, তো লড়তেই পারে। সে বোধহয় মামলা করবে, আর মামলা যদি করে আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করব। বিশেষ করে
আচ্ছা, মামলা মানে একটা তাহলে
মামলা হইতেছে বোধ হয়।
একটা পরিস্থিতি হচ্ছে।
হ্যাঁ, মামলা আসলে আমিই করতাম, তা আমি তো তদন্ত কমিটির মধ্যে আছি, আমি তো এখন নিরপেক্ষ।
আচ্ছা
তাই বলে নিরপেক্ষ এরকম নিরপেক্ষ না, আমার তো চোখে দেখা যে ওর অবহেলা। এটা তো আমি কখনোই বলিনি যে অঞ্জনা আপাকে ও মেরে ফেলছে। অঞ্জনা আপা ব্রেন স্ট্রোক করছে, বিছানায় পায়খানা প্রস্রাব করছে, তার রক্ত ইনফেকশন, তার কিডনিতে সমস্যা দেখা দিচ্ছে, লিভারের সমস্যা, সব জায়গায়। এই জায়গাটা সন্দেহ যে এতগুলা রোগ কিভাবে একসাথে হয়। থাকতো তো মনি সাথে আর ড্রাইভার, এই জায়গাটা সন্দেহ থেকে যায় যে সুস্থ নাচতো গাইতো হাসি মুখে থাকতো, রোগেরও তো ছায়া তার মধ্যে ছিল না। হঠাৎ করে একবারে এতগুলা রোগে তারা আক্রান্ত করলো, ইউনাইটেড ভর্তি হয়ে গেল।
ভাইয়া, যার ইন্টারভিউ নেই সবাই বলে যে সুস্থ মানুষ, একটা সিমটম থাকে মানুষের, সেটাও ছিল না, মানে রোগের কোনো নমুনা ছিল না,
হ্যাঁ, মানুষ তো একটা রোগে ভর্তি হয়, সেই রোগ থেকে আর দু একটা রোগ বাড়ে বা বিভিন্ন রোগে দেখা দেয়, কিন্তু এইটা কেমন যে হঠাৎ করে পায়খানা প্রস্রাব আর হাসপাতালে ভর্তির পর রক্ত ইনফেকশন থেকে শুরু করে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এফেক্ট করলো, ড্যামেজ হয়ে গেল।
অর্গানগুলো সব ড্যামেজ।
এই জায়গাটা সন্দেহ থাইকা যায়। তারপর দাগ নিয়ে একটা কথা উঠছিল, পিঠে দাগ, সেই দাগের যদিও কার কাছে কি এটা আমরা পাইনি, তো না পাইয়ে তার কথা বলতেই না।
জি
যেমন আমার কাছে জমির ব্যাপারে আমি তুলেই ধরি, ওই গাজীপুরে এক নিলয় নামে ভ্যান্ডার, মানে দলিল লেখক, তার কাছ থেকে আমি পর্যাপ্ত পরিমাণের সহযোগিতা পেয়েছি এবং তথ্য পেয়েছি যে অঞ্জনা আপা মনি অনেকগুলো জমি বেচা কিনা করছে, মানে তাদের সম্পদ, জমি বলতে ওই যে ব্রোকারি না, সম্পদ। তো এইটা বেচছে, ওইটা কিনছে, ওইটা কিনছে, এটা বেচছে। আর অঞ্জনা আপা তো আমি জানি স্থির, সে তো এক জায়গায় থাকার লোক না। এই মাউতালে বাড়ি কিনছে, ওইটা বিক্রি করছে, উত্তরখানে কিনছে, উত্তরখানেটা বিক্রি করে মনির নামে একটা কিনছে, আবার সেটা মনির নামে রয়েছে, সেও নিজে একটা কিনছে। এইভাবে কেনা বেচার পর। আর আপনারা যেটা জানেন যে সিনেপ্লেক্স, অঞ্জনা সিনেপ্লেক্স, আমার কাছে যতটুকু কাগজপত্র আসছে তাতে রেলওয়ের লিজ নেওয়া জায়গা, পাশাপাশি ওইখানে একটা ব্যক্তি মালিকের কাছ থেকেও অঞ্জনা আপার ক্রয়কৃত জায়গা, এবং ওই জায়গাতে অঞ্জনা আপা প্রচুর পরিমাণে কাজ করছে, বালু ভরাট করছে। এবং এই ছাত্র আন্দোলনের আগে উনি একটা সাইড অফিস করছিল, ওটার ছবিও আমার কাছে আছে। অঞ্জনা সিনেপ্লেক্স, নিচে লেখা সাইড অফিস এবং তার ওই স্থানের ঠিকানা। তো ওইগুলা আন্দোলনের পরে কে বা কারা ওই লুটপাট করে নিয়ে গেছে। ওটা যদিও টিনের ছিল, এই একটা বিল্ডিং ছিল সাইড অফিস, ওইটা আপনার ওই টিন সেট, মানে চতুর্দিকে ওয়াল, উপরে টিন, আর দুইটাই ছিল টিনের বড় ঘর, আর এমনি কার্যক্রম চলতেছিল। তো এইগুলা লুটপাট হয়ে গেছে, কে বা কারা নিয়ে গেছে জানি না, তবে জায়গা তো রয়ে গেছে, লিজের জায়গাটাও আছে, ওনার ব্যক্তি মালিকানা যে আমাদের কাছে তথ্য আসছে সেই জায়গাটাও রয়ে গেছে।
জায়গা রয়েছে।
এবং আমি আরেকটু জানলাম যে আদাবরে যেই রহমান সাহেব, আনোয়ার রহমান, যে অঞ্জনা আপার যিনি প্রথম স্বামী ছিলেন, তো ওই জায়গাতে অঞ্জনা আপার নামে দুইটা জমি, একটা উনি তার নামে ওই খাজনা খারিজ দিয়া তার নামে নিয়ে গেছে, ওইটাও পরবর্তীতে কিন্তু দলিল ওই অঞ্জনা আপার নামেই পাওয়া গেছে।
আনোয়ার রহমান এক সার্ভেন্ট
তার মানে ওইটা ফিরায় না আনতে পারলেও উনি হয়তো দখল খাইতে পারবে, কিন্তু কাগজপত্র পাবে না। এই একটা বিষয়। আরেকটা জায়গায় আমরা দেখেছি যে তিনটা ফ্ল্যাট আছে, দুইটা বিক্রি হয়েছে, একটা ফ্ল্যাট এখনো আছে, আর দুইটা দোকান আছে। তো আসলে হ্যাঁ, আনোয়ার রহমানকে পাওয়া যায়নি, আমি একাধিক লোক পাঠাইছিলাম, এমনকি আমি নিজেও গিয়েছিলাম, তো পাওয়া যায়নি।
এখনো।
তো হয়তোবা ওইটা তদন্তে বেরিয়ে আসবে, তদন্তে বেরিয়ে আসবে।
আচ্ছা, এখন কি পরিস্থিতি আসলে সর্বশেষ আজকে পর্যন্ত?
আজকে পর্যন্ত আমরা যতটুকু জানি যে আমরা কালকে যে 6 জন আছি তদন্ত কমিটিতে, কালকে আমরা বসবো। আর শিল্পী সমিতির নেতৃত্ব স্থানে যারা আছে তাদের কাছে আমরা আমাদের রিপোর্ট পেশ করছি, তারা কি করবে সেটা তাদের ব্যাপার। তবে সত্যিকার অর্থে আমি এই কমিটির থেকে রিজাইন দিয়ে আমিও মামলার বাদী হইতাম, আমি মামলা করবো এটা ঘোষণাও দিয়েছিলাম। কিন্তু আমার এই মামলা করার পিছনে এই দুইটা জায়গায় মন খুব খারাপ। একটা হলো যে জাতির প্রশ্ন বিপ্লব শরীফকে যে তুমি কেন এত কিছু করছো।
মাথা কামানো।
হ্যাঁ, আমি অনেক কমেন্টস পড়ছি, আমাকে সবাই ভালো বলছে, তার মধ্যে দু একটা কথা আছে যে আপনি কেন এত ঘামাচ্ছেন, আপনি কেন এত ওকে ই করতেছেন, চাপাইতেছেন। তা হ্যাঁ, এখন এই জায়গা আমি এটা কেন করছি আমি তো মেনে নিতে পারতেছি না।
এই যদি তার আপন কেউ হইতে পারে না।
আমি তো খুব কাছ থেকে, খুব কাছ থেকে আমিও আমার পরিবার অঞ্জনা আপাকে দেখছি, আমরা তো নায়িকা হিসাবে তাকে দেখিনি, বোনের চোখে দেখেছি। তো আমার মামলা আসলে আমি করতাম, এই কমিটির থেকে পদত্যাগ করে আমি মামলা করতাম, কেন করিনি আজকে বইলেই দেই। রঞ্জনা আপার উপর আমি খুব অসন্তুষ্ট। আমি রঞ্জনা আপা যেদিন আমরা এই মিলাদ হয় পরিণত দাদা এবং রঞ্জনা আপার, ওই দিনই কিন্তু আমি স্যালুট দেই জনাব নায়ক আলমগীর সাহেব, আমাদের বাংলার চিরসবুজ, যিনি নায়ক হিসাবে আপনাদের কাছে পরিচিত, যে বাংলার চিরসবুজ চিত্রনায়ক আলমগীর, আলমগীর আঙ্কেল, এবং সম্ভবত ওই দিন কাঞ্চন ভাইও ছিল বোধ হয়, আর ডিএ তায়েব ভাই এবং মিশা আঙ্কেল সবাই, এবং ওইখানে উপস্থিত নায়িকা আন্না, নায়িকা মুক্তি সহ সবাই মোটামুটি প্রিপারেশন নেওয়া যে ওকে এবং ড্রাইভারকে, মানে ওকে বলতে নিশাতমণি, যিনি সাজ্জাদমণি থেকে নিশাতমণি, দুইজনকেই প্রশাসনের হাতে তুলে দিবে। কিন্তু সে জায়গায় রঞ্জনা আপা বললো যে না, দরকার নেই, আপনারা 2-3 দিন সময় নিয়ে দেখেন। সময় নিতে গিয়া পরে তো 3 দিন পরে ওই ইঞ্জিনিয়ার রিপন ভাই, যিনি এই যে অঞ্জনা আপার মেয়ে জামাই, উনি আমাদের কাছে যে রিপোর্ট দিচ্ছেন সেই রিপোর্টের সাথে অনেক কিছুই মিলে। আমি কৃতজ্ঞতা জানাই, অন্তত ধন্যবাদও জানাই যে রিপন ভাইকে। কিন্তু আমার কাছে একটা বিষয়, যে রঞ্জনা আপাকে আমি বললাম যে আমি মামলা করব, অথবা আপনি মামলা করেন, আপনি কানাডা চলে যাবেন, এখন তো আর যাচ্ছেন না, 2-4-6 মাস পরে যাচ্ছেন, আপনি মামলা করেন। আর যদি মনে করেন যে না, মামলা চালানোর স্বার্থে আপনি থাইকে দিতে হবে, আপনি আমাকে পাওয়ার দিয়ে দেন, আমি আপনার পক্ষে মামলা চালাবো।
তাতেও সে মুখ খোলে না, হাও বলে না, নাও বলে না। তারপরে আমি বললাম যে তাহলে আপনি আপনার পরিবার থেকে আমাকে একটা লিখিত দেন যে আমার পরিবার থেকে বিপ্লব শরীফকে মামলা চালানোর অনুমতি দেওয়া হইলো, এটা দেন, তাহলেও তো মামলাটা জোর থাকে। উনি আমারে বলল যে আগে খোঁজ নেন সম্পদ, প্রপার্টি কি আছে না আছে।
প্রপার্টি কি আছে,
তা আমি যতটুকু এই ভান্ডার দলিল লেখক নীলার কাছ থেকে যা তথ্য পেয়েছি সব কিন্তু আমি তার হোয়াটসঅ্যাপে দিয়েছি। তাই এরপরে উনি কোনো রিপ্লাই দেয়নি।
কোনো কর্ণপাত করে নাই,
তাই আমার কাছে মনে হলো যে মার্চে মাসির দরটা বেশি।
যার কারণে আপনি আসলে
যিনি আপন বোন উনি বলে সম্পদ কি আছে এটা খবর নেন, আর আমি যদি এই সম্পদের খবর নিতে যাই তার জাতি বলবে শালা তোর তো পেটে খিদা, তুই তো বিচার চাস না, তুই চাস সম্পদ। তাই জন্য আসলে আমার এই লজ্জা এবং ঘৃণা লাগতেছে যে আসলে আমি রঞ্জন আপাকে বুঝাইতে পারতেছি না যে আমার মধ্যে কষ্টগুলা, যে আপনি কেন এইভাবে ফিরে যাইতেছেন বা আমাকে ফিরিয়ে দিতেছেন।
মামলা না করার উদ্দেশ্য।
তবে হ্যাঁ, আমি কেউ যদি মামলা করে কে সাক্ষী দিবে না দিবে আমি জানি না, আমার পক্ষ থেকে তাকে সার্বিক সহযোগিতা করবে এবং আমি সাক্ষী যদি সে আমাকে রাখে আমি সাক্ষী দিতে কোনো রকম পিছপা হব না।
শুনলাম তো মামলা একজন করবে, সাংবাদিক একজন আছে।
হ্যাঁ, মামলা যদি করে ওই ছোট ভাই, আমি তাকে চিনি, আমি আর একটু ক্লিয়ার হয়ে নিই যে সে মামলা করতেছে, তখন আমি নামও প্রকাশ করব। এবং সে যদি আমাকে মনে করে যে হ্যাঁ বিপ্লব ভাই সত্যি কথা বলবে, এটা বইলে আসছে এখনো বলবে বা আগামীতেও বলবে, আমাকে যদি সে সাক্ষী রাখে আমি সাক্ষী দেবো।
Thank you.